নমস্কার বন্ধুরা, tollypara য় আপনাদের স্বাগত। আসছে নতুন ধারাবাহিক ও মোর দরদিয়া। এই ধারাবাহিকটি কোন স্লট পেল তা নিয়েই আজকে আমরা কথা বলবো। আপনারা দেখেছেন যে এই ধারাবাহিকে ব্যাক করছে রনিতা দাস এবং বিশ্বজিৎ ঘোষ। বিশ্বজিৎ ঘোষকে জি বাংলার মালাবদল ধারাবাহিকে লাস্ট দেখা গেছে এবং রনিতা দাসকে দেখা গেছে ইষ্টিকুটুম ধারাবাহিকে এবং স্টার জলসার কিছুদিন একটি শো হচ্ছেটা কি তে দেখা গিয়েছে। এরপর রনিতা দাস ব্যাক করছেন ও মোর দরদিয়া serial দিয়ে। এই সিরিয়ালটি আসতে চলেছে প্রাইম স্লটে নাকি অন্য কোনো স্লটে? সম্ভবত এই ধারাবাহিকটি আসতে পারে রাত দশটা স্লটে, আবার নাও আসতে পারে, কারণ জলসা এখন কি করবে বোঝা যাচ্ছে না। কারণ জলসা এর আগের ধারাবাহিক ভোলে বাবা পার কারেগা, এই ধারাবাহিকটি সবাই ভেবেছিল একটি ভালো স্লটে আসবে, কিন্তু এত বাজেটের serial হওয়ার সত্ত্বেও তাকে সাড়ে পাঁচটা স্লটে দেওয়া হয়েছে। সেখানে বোঝা যাচ্ছে না এই সিরিয়ালটি রাত দশটা স্লটে আসবে নাকি সন্ধ্যে সাতটা স্লটে। তবে বন্ধুরা, আপনারা আমাদেরকে কমেন্ট করুন এই সিরিয়ালটি আপনারা কোন স্লটে দেখতে চাইছেন। তবে আরও একটি খবর আমি আপনাদের জানিয়ে রাখি, আপনাদের মধ্যে কেউ যদি serial সিনেমায় কাজ করতে চান অবশ্যই tollypara চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন, কারণ খুব শীঘ্রই serial সিনেমায় আপনারা কিভাবে কাজ করবেন তার সমস্ত রকম আপডেট নিয়ে আমরা ফিরছি। আমাদের ফেসবুক এবং ইনস্টাগ্রাম পেজও আপনারা ফলো করে রাখুন। Tata, bye bye.